নিশ্চয়ই ভ্যান ট্যান চালাও নাকি?
ভ্যান চালক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিকের মতোই লাগে তোমাকে। Labour labour.
তোমার আব্বা আম্মা কি তোমাকে শিক্ষা দীক্ষা দেয় নাই? হ্যাঁ, আমাকে দেখে সালাম দিলে না কেন?
আসসালামু আলাইকুম।
নিচে নিচে, উপরে সালাম হয় না, নিচে পা ধরে সালাম কর। আরে আরে ছোট লোকের বাচ্চা, ডলার দিব, ডলার, আমেরিকান ডলার।
আমি আপনার পা ধরে সালাম করবো কেন?
সালাম কর ছোট লোকের বাচ্চা, সালাম কর, কর সালাম।
আরে মিয়া,
Hi young man, this is too much. What Mia? শোনা, তুমি ডেইলি বেসিকে কাজ করবা, ঠিক আছে? তোমাকে স্যালারি দেওয়া হবে পার ডে টু থাউজেন্ড টাকা, ওকে? দাঁড়া, টেক it. আমার মেয়ের জামাই শুটা আছে না, খুব দামি, ব্র্যান্ডেড, এটাকে মুছবা।
ধরু, আমি কি এইসব?
What is Duru?
Are you mad?
What is Duru? What is problem man?
Give me dollar please.
কি শুরু করছে এগুলো রাস্তার ভিতরে?
Hey, keep and quiet.
Now.
Hurry up, hurry up. Look this, fifty thousand taka advance, okay?
Clean my shoe.
আমি জুতা ক্লিন করব?
ছোট লোকের বাচ্চা, তুই আমার প্যান্টে হাত দিলি কেন? হ্যাঁ, এখানে হাত দিলি কেন? জুতা ধরবি, জুতা, জুতা মত।
What is problem?
Mind it that, mind it.
আমার জামাই এখানে যতদিন থাকবে তুমি শুধু ওর জুতোটা মুছবে, ওকে?
তোমাকে পার ডে পঞ্চাশ হাজার করে দিব, শুধু জুতো ক্লিন করবা আমার, আর কিচ্ছু তোমার কাজ নেই।
হ্যাঁ ম্যান, হ্যাঁ।
পাগল ছাগল।
কই দুলাভাই, বাইরেন না কে?
শোনো, এটা কিন্তু আমাদের এলাকা, অত ভাব নিয়ে না হাইটো না, যে কোনো সময় অপমানিত হয়ে যাবে।
আমি আমেরিকা থেকে আসছি, এটা তোমাদের বুঝতে হবে।
এই দেখে কাটতে পারেন না, এই কিন্তু ফুলা হাঁটতেছেন, ফাজলামি করেন।
আমাকে চিনিস? আমি কে? হ্যাঁ, আমেরিকা থেকে আসছি, আমেরিকা। এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। তুই আমার সাথে ধাক্কা খাস, ফকির নির্পুত কোথাকার, যা দিকে যা, আর্ট কালচার কোথাকার, তুই পরিবেশই বুঝে না।
তুমি বুঝো? হ্যাঁ, এটা পাবলিক প্লেস। তোমার
আমি কে? কে আমি?
তুমি তুমি আমার
আমেরিকা থেকে আসছি আমি, সম্মান দিয়ে কথা বলবো আমাকে।
শালার পুতে মনে হয় শুয়ারের মাংস খায়। ওমা, কি জোরে ধাক্কাটা দিছে এখানে।
আবার তাড়াতাড়ি আর জামাই আইতেছে বেটা, এমনি আটসকে আর আমার লগে লগে আটসকে আমার পিছে থাকবি। জামাই আইতেছে জানোস না, পায়ে প্যাক কেদা বলবো, তাড়াতাড়ি মুছতে হইব। আয়।
বুঝলাম না, মর্নিং আওয়ারে তোমার ফাদারকে দেখলাম না। হ্যাঁ, কোথায় তোমার father?
Hello my son, how are you?
Hi dad. I am fine dad.
Thank you. এই ভালো করে বস।
ছোট লোকের বাচ্চা, তুই আমার প্যান্টে হাত দিলি কেন? হ্যাঁ, এখানে হাত দিলি কেন? জুতা ধরবি, জুতা জুতা মত।
What is problem?
Mind it dad, mind it.
Cool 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 my son.
পছন্দ না হলে না নিজের কাজ নিজে করে নাও।
এই স্টপ.
শোনো, আমাদের আমেরিকায় না এরকম ছোট লোক ফকির নিয়ে আমি দেখি নাই কখনো। আরে রাস্তায় কি ময়লা নোংরা ডাস্টবিন, আমাদের আমেরিকায় তুমি ঘুমাইতে পারবা, এত সুন্দর।
If you don't mind my dear son, আজকে তোমাদের আমাদের এলাকাটা পুরা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? You are come from America, no problem.
Yeah. Yeah আব্বা,
You okay? Please let's go.
okay dad.
তো মাই সান,
Father in law,
কেমন লাগলো তোমার কাছে?
nice, very nice.
এই এই
এই ছেলে এদিকে এসো।
come here, come here, you you please.
এটাকে তো হচ্ছে না ফাদার।
শোনো, তোমার সাথে পরিচয় করাই দিই। Is my son, আমার মেয়ের জামাই। Is come from America, okay? Citizen, আমেরিকার সিটিজেন, ঠিক আছে?
ড্যাড,
তুমি কোথায় থাকো?
বাসায় থাকি,
কোন গ্রামে থাকো?
এই তো পাশের গ্রামে।
নিশ্চয়ই ভ্যান ট্যান চালাও নাকি?
ভ্যান চালক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিকের মতোই লাগে তোমাকে। Labour labour.
তোমার আব্বা আম্মা কি তোমাকে শিক্ষা দীক্ষা দেয় নাই? হ্যাঁ, আমাকে দেখে সালাম দিলে না কেন?
আসসালামু আলাইকুম।
নিচে নিচে, উপরে সালাম হয় না, নিচে পা ধরে সালাম কর। আরে আরে ছোট লোকের বাচ্চা, ডলার দিব, ডলার, আমেরিকান ডলার।
আমি আপনার পা ধরে সালাম করবো কেন?
সালাম কর ছোট লোকের বাচ্চা, সালাম কর, কর সালাম।
আরে মিয়া,
Hi young man, this is too much. What Mia? শোনা, তুমি ডেইলি বেসিকে কাজ করবা, ঠিক আছে? তোমাকে স্যালারি দেওয়া হবে পার ডে টু থাউজেন্ড টাকা, ওকে?
দাঁড়া, টেক it. আমার মেয়ের জামাই শুটা আছে না, খুব দামি, ব্র্যান্ডেড, এটাকে মুছবা।
ধরু, আমি কি এইসব?
What is Duru?
Are you mad?
What is Duru? What is problem man?
Give me dollar please.
কি শুরু করছে এগুলো রাস্তার ভিতরে?
Hey, keep and quiet.
Now.
Hurry up, hurry up. Look this, fifty thousand taka advance. Okay?
Clean my shoe.
আমি জুতা ক্লিন করব?
How strange. Not juta. Sure, sure.
ধ্যার। আর কথা কথায় মারেন কি লিগা?
What is the matter?
দেখ, আমার মনে হচ্ছে বাংলা ইংলিশ কিচ্ছু বোঝে না, অন্য কোনো ভাষা।
বুঝবে বুঝবে কোত্থেকে?
হ্যাঁ,
গ্রামের চাষা পোষা, পড়ালেখা করার মতো অ্যাবিলিটি নাই তো।
স্কুল কলেজে গিয়েছিলা? হ্যাঁ, আসো আমার সাথে আসো, আমি বুঝাই দেবো, আসো, যাও যাও।
এই let's go.
Come here, come. Hey man, hey you, come come. হ্যাঁ, ইয়া ইয়া, এটা নাও, ওই আমার শুটা একটু পরিষ্কার করে দাও তো।
হে কাউবয়, বোঝো নাই তুমি?
রাখাল
ওয়াশ is my মেয়ের জামাই,
come from America.
citizen citizen.
My wife, my wife.
Is my daughter. Hey man, what is problem?
Hey man, dollar দেবো, ডলার, আমেরিকান ডলার। কত ডলার চাই? হ্যাঁ,
Take it.
Clean করো একটু, clean clean.
Hey, how strange.
সমস্যা কি?
কামলার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, গরিবের বাচ্চা গরিব, খাস তো পান্তা ভাত কাঁচামরিচ দিয়া, এগুলোই খাস। পরিষ্কার কর, ক্লিন কর।
ভাই,
হ্যাঁ, তুই
মাথায় কি সমস্যা আছে?
You mad? হ্যাঁ,
বলছে আপনার মাথায় কি সমস্যা আছে?
আরে আমার মাথায় নাই, তোর মাথায় সমস্যা। আমি American.
Pabna seat book then.
What is Pabna?
Pabna চিনেন না?
Where this Pabna? Pabna কোথায়?
পাপ পাবনা মেন্টাল হসপিটাল আছে, এটা উত্তরবঙ্গে।
হ্যাঁ, ওখানে কি চাকরি করো নাকি তুমি? জব করো?
না, ওইখানে নিয়ে এরা ভর্তি করান।
ও হ্যাঁ man, not a joke.
Give me money. Hurry up.
Hurry up please. Naughty girl. বলে দেন আব্বা বাদ বাকি কথা আপনি।
ফিফটি থাউজেন্ড টাকা। ওকে, টেক this. এটা তোমাকে দেওয়া হলো, অগ্রিম বাবদ ভাবতে পারো, অথবা তোমাকে একবারে দিয়ে দেওয়া হলো। আমার জামাই এখানে যতদিন থাকবে তুমি শুধু ওর জুতোটা মুছবে। ওকে?
তোমাকে পার ডে পঞ্চাশ হাজার করে দিব, শুধু জুতো ক্লিন করবা আমার, আর কিচ্ছু তোমার কাজ নেই।
পাগল পাগল ছাগল,
হ্যাঁ ম্যান, হ্যাঁ, stand here. What is problem? সমস্যা কি?
যাইতে দেন
এ কতগুলো টাকা এখানে? পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড টাকা
তো।
তোমাকে দিয়ে দেওয়া হয়েছে।
ও আসলে বুঝতেছে না পঞ্চাশ হাজার টাকা কত টাকা।
Just give and take.
এই চাপেন,
How funny.
তোমাকে দিয়ে আমার জুতো পরিষ্কার করাবো, ক্লিন করাবো।
Of course, why not? Please hurry up, hurry up.
আরে চাপেন।
Hey man, don't touch. বুঝায় বল, হয়তো আমাদের ভাষা বুঝতেছে না।
Give me money, give me money, give me money.
ball. Look this, fifty thousand টাকা।
ভাই কোন পাগলের পালে পড়লাম। আমি যাচ্ছি বাসায়, জোর করে আমার দিয়ে জুতা জুতা মুছতে কয়।
Dad,
Okay, one lakh. How strange. ওটা
সমস্যা আছে,
dad, dad, dad,
সমস্যা আছে, সমস্যা আছে।
hey man, you are hit him?
হ্যাঁ, আরে কি পাগল ছাগলের বিপদে পড়ছি।
How
এ কি মন
how strange,
এ আপনার কি আবার কথা বলেন?
how funny.
আপনি কি মনে হইতেছে আমি ছোট লোক?
this is too,
You are touch me,
আবার কথা বলেন।
this is too much.
you are touch me.
ফকিরনি কোথাকার? কই থাকস?
I am ফকিন্নি আমেরিকা.
কই থাকস? আমেরিকা থাকস?
Yeah
ওই আমেরিকার থেকে এনি এরকম ফুলে ফুলে আটতাছ। আমেরিকা থেকে আপনি কম?
yeah
He is citizen of America.
আরে আবার সিটিজেন মারাইতেছেন। আপনি কই থাকেন?
Oh,
আপনার বাসা কোথায়?
আমেরিকা.
পাগল কোথায়।
জুতাটা ক্লিন করে দিয়ে যাও ভাইয়া। ওয়ালা,
এই মিয়া, আপনি কি আমার দেখ কেমন হয় আমি কামলা কামলা দেই?
তোমার আব্বা কি ভ্যান চালায়?
স্যার আমেরিকা কোন জায়গায় থাকস?
হ্যাঁ
কোন জায়গায় থাকস?
New York City.
New York City.
Yes.
Dad, আপনি কি যেন বলতে চান, কি বুঝে চিনে যা।
হ্যাঁ, ওরে বলো বেটা পাগল,
ও কি আমেরিকা গেছে কখনো?
আবার কথা কয়।
হ্যাঁ বেটা, গায়ে গায়ে দাস কে বেটা কথা। উয়া,
আমাদের পুরো ফ্যামিলি আমেরিকা থাকে, আমরা এরকম রাস্তার মধ্যে এরকম এরকম হাঁটি না। এটা কয় টাকা কামাই করস? ছোট লোক ফকিরনি এলাকার মধ্যে আইসা মানুষে মানে অপমান করতেছস।
আরে জানেন না ভাই, আমি যাইতেছি বাড়ির দিকে, জোর করে ধরে কয় কি আমার জুতা মুছ, আমার টাকাও দেয়।
এটা গ্রাম, এটা তোর আমেরিকা না। বাবু এনে যায় দেখাবি। তোর থেকে এরকম বউ পয়সা লোক গ্রামে আছে, এরকম বাপ ধরে চলো না। এই দিক টাকা, এই যে টাকা, ওই যে দেখছস, ওই দিক টাকা, ওই যে এটা কি ইট, ইট ভাটা কয় এটা রে, ব্রিক্স।
ভাটা ভাটা হ্যাঁ ইয়া,
এরকম দশটা ইটের ভাটা আছে আমাদের। এদিক টাকা, ছোট লোক। এই এলাকায় যত বাড়ি ঘর দেখছস না, বিল্ডিং, রড, সিমেন্ট ব্যবসা আছে। তারপরে ওই চমনি বাজারের নাম শুনছস? তুই হুনবি কই থেকে? তুই তো এলাকার মধ্যে এমনি বাপ দেয়তে আইসস। কয় টাকা লই আইসস? কয় টাকা লই আইসস?
ডলার ডলার আচ্ছা ব্যাংকে বিলিয়ন বিলিয়ন ডলার।
কত বিলিয়ন মারাইতে আইছে। আমেরিকায় কামলা দিয়া কেউ বিলিয়ন ডলার কামায় না।
আমি তো কামলা দিই না, I am ব্যবসায়ী।
তুই কি করছ না? ব্যবসায়ী মানা।
আমেরিকার ওয়ান পার্সেন্ট ওয়ান, মানে কি বলবো, ওইখানকার নামি দামি ব্যবসায়ী।
তোর অফিসের অ্যাড্রেস দে, তুই ব্যবসা করস না, ওইটার অ্যাড্রেসটা দে।
হ্যাঁ, এটা কি এখান থেকে শোনাই মরি? বাসে উঠলাম, সিএনজিতে উঠলাম, চলে নিয়ে গেল।
আরে ওরে হরমজাদা, এনতে ফোন দিমু, তোর ওই প্রতিষ্ঠানের ঠিকানা বাইর করে এলাম ক।
আব্বা ম্যাট,
হ্যাঁ দে কাট দে।
ও তো চার পাঁচটা দেশের সিটিজেন, যখন যে দেশে যায়।
আপনি এক পাগল আর বিয়ে দিছেন আর এক পাগলের কাছে।
আর লন্ডনের সরকার আমার সাথে বসে ডিনার করে, টি খায়,
লন্ডনের করে ঠিক আছে, ডাক্তার এরকম হয়ে গেছে কালীন
স্ন্যাক্স খায়। ইয়া ইয়া,
ছাগল ছাগল কোথাকার, এতগুলি থাপ্পড় দিছে, তোর কি মাথার গিলো হয় না?
don't mind.
A don't mind কি বাপ চলবো না এনে। ওই আপনি আপনার মাইয়ের জামাইয়ের জুতা মোছেন, টাকাটা আপনি নিয়েন, কাজে লাগবো। এলাকা বেটা বাপ ফুটে নিতে আইতেছ ফকির নি কোথাকার। এ ওই সামনে যাইছ না, আমার মতো কিছু আধা পাগল আছে। আমি তো হাত দিয়ে মারছি, এটি হাত দিয়ে মারবো না, এটি পা দিয়ে মারবো, মুইতে দিতে পারে গায়ের মধ্যে, বুঝছাস? এটা গ্রাম, এনে বাপ দেয়স না। তোর মনে কর তুই থাকস আমেরিকা, এরকম বউ আমেরিকা এ পকেটের ভিতরে থুয়ে দেয়। কি অবস্থা দেখ, উপরের দিকে উঠতে গেছে গা।
আমেরিকা ওর দাদার দেশ।
আমার কথা
এত মারে নাকি কেউ কাউকে?
মায়ের খাওয়ার কাম করলে তো তুই মায়েরই খাবি।
Don't mind, mind করি নাই।
মির্কি বেড়াম আছে নি মনে হয় তো, কাইতে বংশের ঐতিহ্য।
এটা আমাদের বংশের ঐতিহ্য।
ওই সামনের দিকে ভুল করে যায় না, ইচ্ছা মতো জুতার বাড়িও খাইতে পারেন।
আর এরকম ফুলে আইটেন না। তোমার বাসা কো?
পাশের গ্রামে।
যাও
আসো, আমাদের গাড়িটা একটু মুছে দিও।
আপনি মুইছেন।
আরো পঞ্চাশ হাজার দিবে। এই ছেলে,
ওর বেটা, আমাদের গাড়ি মোছার জন্য সাত আট জন কাজ করে, তোর গাড়ি মুছবো কি? ফকির নি কথা।
তুই আমার জুতাটা মুছে দে, দশ লাখ দিব তোকে। বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ। টাকার মানেই বুঝে না, টাকার ভালোবাসা বুঝে না।
আব্বু, এই আব্বু, এদিক দাঁড়াও না।
সাহসটা কত বড় ফকিন্নির বাচ্চা।
এই পাগল ছাগল নিয়া তুমিই যাও তোমার গ্রাম ঘুরতে, আমি যাইতাছি না তোমাদের সাথে গিয়া আর বাণিজ্য হারাইতে চাইতেছি না। এই চল।
শোন এদিকে আয়। বোকা,
ধরেন আপনার টাকা, ডেলি আমার জুতা মুছে দিন, বিশ টাকা করে দিমু।
How strange, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা ইনসাল্ট করে গেল।
Don't mind father. Father, সামনের দিকে যাই, চলেন দেখি কিছু ফকিনি পাওয়া যায় কিনা। আসেন।
শোনা, তোমারে মারছে আমি দেখছি, আমাকে মারছে তুমি দেখছো, not a matter, ঠিক আছে?
Yeah yeah
সাইডের থেকে কেউ দেখে নাই তো?
no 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 dad, no dad, America এইগুলো কোনো ব্যাপার না।
কেউ লুকেট করেনি আমাদেরকে? Okay, no problem. শোনা, আমরা কিন্তু আমাদের ভাব হারাতে পারবো না, ঠিক আছে?
No no dad.
একটা কথা আছে না, লাত্তি খায়েগা মাগার গাট্টি নেই ছড়েগা।
Yeah
চলা। এই
ড্যাড, প্রবলেম?
শোনা, তুমি তো গ্রামের রাস্তাঘাট চিনো না, সামনে কিন্তু মেন রোড, main রোডে উঠলে প্রবলেম আছে, ওখানে ভাব দেখাতে গেলে আবার কেউ এসে যদি গায়ে হাত দেয়।
No no dad. Yeah ওই এলাকার ফকিন্নি, চেয়ারম্যান, মেম্বার, এদেরকে দিয়ে আমার জুতাটা আমি পরিষ্কার করাবো ড্যাড.
প্রেস্টিজ, যদি কারোর সামনে চট্টর দিয়ে বসে না, আমাদের প্রেস্টিজ থাকবে না। এক কাজ করি চলো, আমরা গ্রামের চিপা চাপা গলি টলি দিয়ে ফকিন্নি দেখবো, ছোট লোক দেখবো, তাদের সাথে আমাদের ভাব দেখাবো। Okay,
Yeah yeah father, coming.
let's go.